দুপুরে ভাতের সঙ্গে খেতে ভালো লাগবে এমন দুটি সহজ ভিন্ন স্বাদের রেসিপি শেয়ার করছি।
অনেকেই আছেন ডালের সাথে যে কোনো একটা ভাজা খেতে কিন্তু দুপুরে ভাতের পাতে পছন্দ করেন। আজকে সেই রকমই একটি সহজ রেসিপি, নিরামিষ আলু ভাজা, তবে কাঁচা আম দিয়ে আমি কিভাবে তৈরি করি, যেটা মুসুর ডালের সাথে খেতে সব থেকে বেশি ভালো লাগে। একটা আম নিয়েছি, আমের খোসা ছাড়িয়ে খুব পাতলা পাতলা করে কিন্তু কেটে নিয়েছি। এইবার গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে আলু যেমন নেবেন সেইটা বুঝেই সর্ষে তেলের পরিমাণটা দিতে হবে। এখানে তেল কিন্তু একটু বেশি লাগে। তেলটা গরম হয়ে গেলে শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিতে হবে। কালো জিরে শুকনো লঙ্কার ফ্লেভার এই আলু ভাজাতে খুব ভালো লাগে, তাই অবশ্যই একটু শুকনো লঙ্কা ব্যবহার করবেন। চাইলে কিন্তু চেরা কয়েকটা কাঁচা লঙ্কাও অ্যাড করতে পারেন। যারা ঝাল বেশি খান একটু কাঁচা লঙ্কাও অ্যাড করে নেবেন। এইবার আলু একটু মোটা করে লম্বা করে কেটে নিয়েছি। যেভাবে আমরা সরু সরু আলু ভাজা কাটি তার থেকে কিন্তু একটু মোটা কাটতে হবে, না হলে আলুটা তাড়াতাড়ি গলে যাবে। তাই একটু মোটা কেটে তেলের মধ্যে প্রথমে নেড়েচেড়ে নিয়ে তারপর এর মধ্যে স্বাদ অনুপাতে লবণ আর ওয়ান ফোর্থ টিস্পুন পরিমাণে হলুদ গুঁড়ো অ্যাড করতে হবে। আর কিন্তু তেমন কোনো মশলা এই রান্নাতে লাগবে না। কালো জিরের ফ্লেভার এই ভাজাতে খুব ভালো লাগে, তাই অবশ্যই কালো জিরে ব্যবহার করবেন। আর লবণ হলুদ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এইবার একদম লো ফ্লেমে সাত আট মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখতে হবে। সাত আট মিনিট লো ফ্লেমে ঢাকা দিয়ে রাখার পর দেখবেন প্রায় এইট্টি পারসেন্ট মতো আলু কিন্তু নরম হয়ে যাবে। দেখুন আমি একটা চামচের সাহায্যে কেটে দেখিয়ে দিচ্ছি, আলু কিন্তু প্রায় এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। আলু যতক্ষণ না পর্যন্ত সেদ্ধ হচ্ছে ততক্ষণ কিন্তু আম ব্যবহার করবেন না, তাহলে আলু সেদ্ধ হতে অনেকটা সময় লাগবে। যখন এইট্টি পারসেন্ট আলু সেদ্ধ হয়ে যাবে তখন পাতলা করে কাটা আমের স্লাইসগুলো অ্যাড করে দেবেন। এইবার আলু যেহেতু এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়েছে, আলুটা সম্পূর্ণ সেদ্ধ হওয়ার সাথে সাথে আমটাও সেদ্ধ হয়ে যাবে। তবে বেশি নাড়াচাড়া করবেন না, আম গলে কিন্তু যাবে না, সেরকমভাবেই রাখতে হবে। আর একটু টেস্ট যাতে ভালো লাগে তার জন্য এক দু চামচ একটু পোস্ত ছিটিয়ে দিতে পারেন। পোস্ত দিয়ে এই আলু ভাজাও খুব ভালো লাগে। সাধারণত আমরা পোস্ত দিয়ে আলু ভাজা খেতে পছন্দ করি ডাল ভাতের সাথে, তবে কাঁচা আম দিয়েও মুসুর ডালের সাথে এই রকম আলু ভাজা খেতে পারেন, দারুণ লাগবে। এরকম টক ঝাল স্বাদে আলু ভাজা রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে তৈরি করে খাবেন। গরমের মধ্যে কাঁচা আম দিয়ে এরকম আলু ভাজা খেতে কিন্তু বেশ লাগে। আর টকভাবে ব্যালেন্স আনার জন্য খুব সামান্য একটু চিনি অ্যাড করতে পারেন, তবে এটা সম্পূর্ণ নিজেদের ইচ্ছা। আমি সামান্য একটু চিনি অ্যাড করে একদম এবার হাই ফ্লেমে রেখে আলুগুলোকে ভেজে নিচ্ছি। আলুর মধ্যে দেখবেন একটু বাদামি বাদামি কালার চলে আসবে। দেখুন, দেখে বুঝতেই পারছেন একটু বাদামি কালার চলে এসেছে। তখন গ্যাসের ফ্লেম অফ করে দেবেন। আর আম দেখুন, আম কিন্তু ভেঙে যায়নি, আবার সেদ্ধও হয়েছে, ঘেটে কিন্তু যাবে না। তাই বারবার কিন্তু আলুর সাথে আমটা দেওয়ার পর, মানে মেশানোর পর আর কিন্তু বারবার ঘাঁটবেন না, মানে নাড়াচাড়া করবেন না খুন্তি দিয়ে। এইবার গ্যাসের ফ্লেম অফ করে দিলাম। কাঁচা আম দিয়ে নতুন স্বাদের এই আলু ভাজা তৈরি করুন মুসুর ডালের সাথে ভাতের পাতে, খুব ভালো লাগে খেতে।
রোজকার মুসুর ডালকে টেস্টিভাবে তৈরি করার জন্য কি কি পদ্ধতিতে তৈরি করলে সেটা আরও টেস্টি হয় আর ডালের কালারও খুব সুন্দর আসে, চলুন আজকে সেটা আমার ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব। সবার প্রথমে এখানে আমি এক কাপ পরিমাণে মুসুর ডাল একটা বাটিতে রাখলাম। এইবার দু তিনবার জলটা পাল্টে পাল্টে কিন্তু ধুয়ে নেব। ডালের মধ্যে জল দেওয়ার পর হাতের সাহায্যে ভালো করে যখন ডালগুলোকে রগড়ে নেওয়া হবে তখন দেখবেন ডালের জলটা অনেকটাই ঘোলাটে হয়ে যাচ্ছে। যতক্ষণ না পর্যন্ত ডালের জল স্বচ্ছ হচ্ছে ততক্ষণ কিন্তু ডালগুলো ডালটাকে ভালো করে ধুয়ে নিতে হবে। তিন চারবার জলটা পাল্টে পাল্টে ধোয়ার পর যখন ডালের স্বচ্ছ জল চলে আসবে তখন এটা কড়াইয়েও করতে পারেন কিংবা প্রেশার কুকারে। আমি একটু সময় তাড়াতাড়ি লাগবে তার জন্য প্রেশার কুকারেই করছি। প্রেশার কুকারের ডাল যতটা ডাল তার দ্বিগুণ পরিমাণে আমি জল নিয়েছি, মানে এক কাপ পরিমাণে ডাল নিয়েছি আর দু কাপ পরিমাণে জল নিয়েছি। তাহলে ডালটা খুব বেশি পাতলাও হবে না, আবার খুব ঘনও হবে না। এবার স্বাদ অনুপাতে লবণ, খুব অল্প একটু হলুদ আর একটু তেল দিয়ে দুটো সিটি দিয়ে সেদ্ধ করব। ডাল সেদ্ধ করার সময় একটু হলুদ দেবেন, তাহলে কিন্তু প্রেশার কুকারে যদি করেন তাহলে অবশ্যই একটু হলুদ দেবেন, তাহলে ডালের কালারটা খুব সুন্দর আসে। আর কড়াইয়ে যদি ডাল সেদ্ধ করেন তাহলে ডাল সেদ্ধ হয়ে যাওয়ার পরেই কিন্তু একটু হলুদ দেবেন, না হলে ডালটা সেদ্ধ হতে একটু বেশি সময় লাগবে।
এইবার ডালটা সেদ্ধ যখন হয়ে যাবে তারপর গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে দু চামচ পরিমাণে সর্ষের তেল গরম করে হাফ চামচ পরিমাণে পাঁচ ফোড়ন আর একটা শুকনো লঙ্কা সাথে তেজপাতা ফোড়ন দিতে হবে। চাইলে কাঁচা লঙ্কাও কিন্তু এখানে দিতে পারেন, তাহলে অবশ্যই যদি কাঁচা লঙ্কা যদি আপনারা ব্যবহার করেন এই ফোড়নে তাহলে একটু চিড়ে দেবেন, তাহলে ফ্লেভারটা ভালো লাগবে। আমি কাঁচা লঙ্কা দিচ্ছি না, শুধু শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচ ফোড়নটা একদম লো ফ্লেমে ভেজে নিচ্ছি। একঘেয়েমি মুসুর ডালের স্বাদ বদলের জন্য পাঁচ ফোড়ন একটু ফোড়ন হিসাবে দিলে খেতে কিন্তু খুব ভালো লাগে। ফোড়নটা যখন ভাজা হয়ে যাবে তখন একটা বড় সাইজের পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি। এখানে ডাল যেমন নেবেন সেটা বুঝেই কিন্তু পেঁয়াজের পরিমাণটা কম বেশি করে নেবেন। সাথে একটু লবণ অ্যাড করে নিচ্ছি। এবার পেঁয়াজটাকে একটু ভেজে নেব। আর পেঁয়াজ ভাজার সময় অবশ্যই আর একটু হলুদ অ্যাড করবেন, তাহলে এই তেলের মধ্যে হলুদ দেওয়ার কারণে একটা সুন্দর ডালের কালার আসে। দু দুভাবে আপনারা হলুদটা দেবেন। যখন ডাল সেদ্ধ হবে তখন একটু হলুদ দেবেন, আর পেঁয়াজের ভাজার সময় একটু হলুদ দেবেন, তাহলে ডালের সুন্দর একটা কালার আসবে। এইবার পেঁয়াজটা বেশ ভালো মতো কিন্তু ভেজে নিতে হবে, তবে বাদামি করে না, খুব ভালো মতো নরম হয়ে যাওয়ার পর সেদ্ধ ডালটা অ্যাড করে দিতে হবে। ডালের ঘনত্ব যেমন রাখবেন সেটা বুঝেই কিন্তু প্রেশার কুকারে জলটা দিয়ে দেবেন। ডাল ফোটার সময় কখনোই কিন্তু কাঁচা জল অ্যাড করবেন না, তাতে ডালের স্বাদ ভালো আসবে না। যদি মনে হয় ডাল আর একটু পাতলা করবেন তাহলে একটু গরম জল অ্যাড করবেন। এইবার ডালের স্বাদটা যাতে আরেকটু ভালো আসে তার জন্য খুব সামান্য একটু চিনি অ্যাড করে হাই ফ্লেমে ফুটিয়ে নেবেন মিনিট পাঁচেক, তাহলেই এই টেস্টি মুসুর ডাল কিন্তু ভাত দিয়ে খাওয়ার জন্য রেডি।